নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে সুজি দিয়ে, মাত্র এক বাটি সুজি দিয়ে এই মজাদার একটা মিষ্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ঝটপট হয়ে যাবে। উপকরণ বলতে শুধু সুজি লাগবে, আর যেটুকু লাগবে সেটুকু সবসময় আমাদের ঘরেতেই থাকে। তাই চলো শুরু করা যাক রেসিপি। এখানে এক কাপের মতো সুজি আমি নিয়েছি। সুজিটাকে দেখো মেপে নিতে হবে, এই কাপে এক কাপ সুজি আমি নিয়েছি। সুজিটাকে শুকনো কলায় একটু ভেজে নেব। খুব লালচে রং ধরিয়ে ভাজলে কিন্তু হবে না। খেয়াল রাখতে হবে এমনভাবে ভাজতে হবে যাতে সুজির আঠালো ভাবটা নষ্ট না হয়ে যায়। দেখো সুজিটাকে এরকম নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে সব সময় আছো। দেখো এই সুজির মাপে আমি যে বাটিটায় সুজি নিয়েছিলাম সেই বাটিটায় এক বাটি মাপে আমি কিন্তু জল ব্যবহার করেছি। পুরো এক বাটি জল আমি এখানে ব্যবহার করেছি। তারপরে সামান্য দু তিন চামচের মতো জল আমি আবারও দেখো দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ব্যবহার করব পরিমাণ মতো লবণ। একদম কয়েক ফোঁটা লবণ এখানে ব্যবহার করতে হবে। আর এখানে এক চামচের মতো ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে একটা ডোয়ের আকারে বানিয়ে নিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছো, ভিডিও দেখছো, চলে যাচ্ছ, তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমাকে বন্ধু করে নিও, আমিও যাব তোমাদের পরিবারে। ঠিক সময় মেনে আমাকে প্লিজ আনসাবস্ক্রাইব করে দিও না। আমার লক্ষ্যে পৌঁছানোর জন্যে তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের সাপোর্ট কিন্তু ভীষণভাবে প্রয়োজন। প্রত্যেক মানুষের একটা ইচ্ছা থাকে, শখ থাকে, তো সেই দিক থেকে দেখতে গেলে আমারও ইচ্ছা ইউটিউবে নিজের পায়ে একটু দাঁড়ানোর। তো তোমাদের হেল্প ছাড়া সেটা কখনোই সম্ভব না। দেখো সুজিটাকে একদম ঠান্ডা করে নিইনি, আবার খুব গরমও কিন্তু এটা নেই, হাত ছোঁয়া মতো ঠান্ডা হয়েছে। এখানে দেখো সামান্য পরিমাণ দিয়েছি বেকিং পাউডার, আর এখানে আবারও একটু ঘি দিয়ে ভালো করে সুজিটাকে আটা যেমনভাবে মাখে সেইভাবে কিন্তু আমি সুজিটাকে মেখে নেব। এইভাবে করে সুন্দর করে মাখলে কিন্তু এই মিষ্টিগুলো জাস্ট অসাধারণ হবে খেতে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে ছোট ছোট বলের আকারে আমি সুজিটাকে কেটে নেব। দেখো প্রত্যেকটা সমান করে আমি কেটে নিয়েছি। বাড়িতে অনেক সময় আমাদের হয় কি, মিষ্টি খেতে ইচ্ছা করে, আবার দোকানে যেতে ইচ্ছা করে না। তো সেক্ষেত্রে এরকম ঝটপট বাড়িতে সুজি তো আমাদের সবাইরই থাকে, তো এরকম ঝটপট সুজি দিয়ে আমরা কিন্তু এই সুন্দর মিষ্টিটা বানিয়ে নিতে পারি। খেতেও সুন্দর লাগে আর খাওয়ার ইচ্ছাটাও কিন্তু পূর্ণ হয়। দেখো বলগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে সুজির বলগুলোকে ছেড়ে দেব। দিয়ে একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। আমার এই সুজির বলগুলো ভাজতে পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লেগেছিল। সুজির বলটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে ওপর থেকে লাল হয়ে যাবে আর নিচের ভেতরেরটা একদম কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই মিষ্টিগুলো খেতে একদমই ভালো লাগবে না। তাই লো ফ্লেমে মিডিয়াম টু লোতে দিয়ে সুজিগুলোকে নেড়ে চেড়ে একটু ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে। দেখো মোটামুটি একটা কালার কিন্তু চলে এসছে। বারবার করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিও। অবশ্যই চ্যানেলটাকে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করো, যাতে আমার লক্ষ্যে আমি পৌঁছতে পারি। তোমাদের সাপোর্টের কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন। দেখো এখানে হাফ বাটি চিনি ব্যবহার করেছি আর এক বাটি দিয়েছি জল। দিয়ে এই চিনির শিরাটাকে বানিয়ে নিতে হবে। এই চিনির শিরাটা কিন্তু একদমই চিটচিটে হবে না, একটা রসের মতো হবে, পাতলা রস। তবেই কিন্তু এই সুজির বলগুলোর মধ্যে রসটা ঢুকে যাবে। দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। মিনিমাম আধ ঘন্টা পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ঢাকা দিয়ে রেখে দেব আধা ঘন্টা। দেখো এবার আমি সার্ভ করে নেব এই সুজির মিষ্টিটা। দেখো ফুলে কত সুন্দর হয়ে গেছে, এর মধ্যে কিন্তু পুরো রসটা ঢুকে গেছে। দেখো আমি বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিয়ে পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রেখো বন্ধুরা, সাবস্ক্রাইব করে। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। অবশ্যই বন্ধুদের সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করো, একটা লাইক দিয়ে দেখো, আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।